ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. إلى آخر الآيات. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. সকলে মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي، وبك نستعين يا مستعان. অধ্যকার পাঁচলদিয়া সোহেল মোল্লা মার্কাজুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সুবিশাল ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, মাহফিল উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিন দরদি ইসলাম প্রিয় মুমিন মুত্তাকি যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন বর্তমান ফিতনার জামানায় দুনিয়াবি কাজকে উপেক্ষা করে আজকের এই মহতি মাহফিলে প্যান্ডেলে 10 মায়ের 10 সন্তানকে জুড়ে মিলে একত্রিত হয়ে আসা এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য একবার কালিমাতু শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ের সংক্ষিপ্ত কয়েকটি কথা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সারা জমিনের যত মানুষ বসবাস করি সকলকে দুইটা বস্তু দিয়ে সৃষ্টি করেছে। একটা বস্তু হলো দেহ, আর একটা বস্তু হলো রূহ। দেহ আর রূহের সমন্বয় হলো মানুষ। কারো মধ্যে যদি শুধু একটি থাকে, অপরটি যদি না থাকে, সে প্রকৃতপক্ষে মানুষ নয়, মানুষের লাশ হিসাবে প্রকাশিত হয়। তো বাহ্যিকভাবেই দেখা যায় আমরা মানুষ যারা আছি, আমাদের দেহের খোরাকের জন্য সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ব্যতিব্যস্ত থাকি আমরা। দেহের মধ্যে কোনো প্রকার রোগ যদি হয়ে থাকে, এটাকে শেফা করার জন্য, এটাকে সুস্থতা আনার জন্য ছোট থেকে বড়, বড় থেকে ছোট পর্যন্ত সকল ডাক্তারের দুয়ারে দুয়ারে দৌড়াই। কিন্তু একবারের জন্য কি আমরা চিন্তা ফিকির করেছি যে আমি তো মানুষ দুই জিনিসের সমন্বয়, একটি হলো রূহ আর একটি হলো দেহ। দেহের জন্য এত ব্যতিব্যস্ত, এত পাগল পাড়া, তো আমার রূহের জন্য কি করছিস? দেহ যেমন সুস্থতার দরকার আছে, অসুস্থতা যেমন হয়ে যায়, ঠিক আপনার আমার রূহ এটাও সুস্থতার দরকার আছে, অসুস্থ হয়ে যায়। দেহের জন্য যেমন রিজিকের ব্যবস্থা করা হয়েছে, ঠিক তেমনি ভাবে রূহের জন্য কিছু রিজিকের প্রয়োজন আছে। কিন্তু তামাম পৃথিবীর মানুষ বেকারার যে আমরা দুনিয়াতে থাকতে আমাদের দেহের পরিচর্যা করি, দুনিয়াতে থাকতে আমরা দেহের সৌন্দর্য প্রকাশিত করি, কিন্তু আমার মধ্যে যে রূহ আত্মা আছে, এটা যে বহু আগেই অসুস্থ হয়ে গেছে, এটার জন্য আমরা কিছুই করতেছি না। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন, দেহের যেমন সুস্থতার প্রয়োজন, রিজিকের যেমন প্রয়োজন, খাবার দাবারের প্রয়োজন, ঠিক তেমনি ভাবে রুহেরও সুস্থতার দরকার, রিজিকের দরকার। এরকম ভাবে এই রুহের পরিচর্যা করা দরকার। যখন আমরা অসুস্থ হয়ে আমাদের দেহের জন্য কোনো ট্রিটমেন্টের জন্য কোনো ডাক্তারের কাছে যাই, তো ডাক্তার সর্বপ্রথম আমাদের টেস্ট দেয়, কিছু পরীক্ষা নিরীক্ষা দেয় রোগ নির্ণয় করবার জন্য।
কারণ রোগ দেখে সে ঔষধের ব্যবস্থা করবে। ঠিক রুহের ক্ষেত্রেও আপনার আমার রূহ অসুস্থতা হয়ে যায়, রুহেরও কিছু পরীক্ষার দরকার, রুহেরও কিছু পরিচর্যা পরীক্ষা নিরীক্ষা করা দরকার। তো আমাদের বড়রা, আমাদের রাহবার, আমাদের কামেলেরা যারা অতীতে চলে গেছেন, আমাদের মাঝে এখনো বিদ্যমান আছেন, সেই বড়রা আমাদের সামনে কোরআন আর সুন্নাহ থেকে আলোকিত কিছু বাণী আমাদের সামনে ধরে দিয়ে গেছেন যে রুহেরও কিছু রোগ হয়, এই রোগগুলাকে দেখা দেখা যদি জমিনের মধ্যে আমল করা যায়, তাহলে আপনি আমি একটা সুস্থ রূহ নিয়ে মালিকের দরবারে যেতে পারবো। নচেত অসুস্থ দেহ নিয়ে যেমন প্রবাসে যাওয়া যায় না, ঠিক অসুস্থ রূহ নিয়ে মালিকের জান্নাতে যাওয়া যাবে না। তো আমাদের বড়রা বলেন রূহের কমসে কম 10টা রোগ আছে। এই রোগের মধ্যে যদি আপনার আমার কিছু থেকে থাকে, এই রোগগুলা যদি আপনার আমার দেহের মধ্যে থেকে থাকে, রূহের মধ্যে, তাহলে এগুলাকে আগে পরিমার্জিত করা, এগুলাকে সুস্থ করা, এগুলাকে সবল করা, তারপরে আপনি আমি যদি নেক ইবাদত করি, বন্দেগী করি, তা ওই নেক ইবাদত আর বন্দেগী দিয়ে মাওলার তৈরি জান্নাতে যাওয়া যাবে। অসুস্থ অবস্থায় যত ভালো খাবার দাবার আমরা খাই না কেন, তো বলা হয় ওই অসুস্থতার কারণে ভালো খাবারগুলো নষ্ট হয়ে যায়, ওইটার শক্তি থেকে আমি আরো দুর্বল হয়ে যায়, অসুস্থতা বেড়ে যায়। ঠিক আপনার আমার রুহে যদি অসুস্থতা থাকে আর এই অবস্থায় যদি আপনি আমি ইবাদত করতে থাকি, দেখা গেল হিতে বিপরীত হয়ে যাবে। তো মুহতারাম হাজরিন, সংক্ষিপ্ত আকারে 10টা অসুস্থতা রুহের আমি বলবো আপনাদের সামনে, তো যতটুকু পারবো ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। এক নাম্বার রুহের রোগ হলো অতি খাবারের লোভ। আমাদের মধ্যে আছে কি নাই? তো কথা বলবেন, আছে কি নাই? যারা এরকম দেখা যায় মসজিদেরটাও খায়, মন্দিরেরটাও খায়, আছে কি নাই? জোরে কন। নিজেরটাও খায়, ভাইয়েরটাও খায়, আছে কি নাই? জোরে বলেন না, আছে কি নাই? মোহতারাম হাজিরিন, আমাদের বড়রা সবক দিয়ে দেন, ও পৃথিবীর জমিনের উম্মতের দল, আপনার আমার মধ্যে যদি রূহ অসুস্থ হয়ে যায়, এই রূহ অসুস্থতার রূহ নিয়ে যদি আমি মক্কা 13 বার যাই, উমরায় 15 বার যাই, বাইতুল্লাহ বছরকে বছর পড়ে থাকি না কেন, ওই মসজিদের কোণে জিকিরের হালতে থাকি না কেন, আমার মধ্যে যদি খাবারের লোভ থাকে, হালালও দেখি না হারামও দেখি না, যেইটাই পাই ওইটাই খাই। আল্লাহর রসুল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী কখনো মালিকের তৈরি জান্নাতে যেতে পারবে না। তো মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনার আমার মধ্যে যে রূহ আছে, রূহের এক নাম্বার রোগের নাম হলো লোভ, লোভ, লোভ। এক নাম্বার লোভ হলো খাবারের লোভ। অতি খাবার ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতি, ঈমান আমলের জন্য ক্ষতি। জোরে কোন ঠিক কিনা?
এই জন্য আমরা হালালটা দেখে খাবো, সুন্নত তরিকায় খাবো, কম খাবো, পারা যাবে না ইনশাআল্লাহ। 2 নাম্বার রোগের কথা আমাদের বড়রা বলেন, অধিক কথা বলার আগ্রহ থাকা, এমন মানুষ আছে কি নাই? জোরে কন। একদিক দিয়ে তবজি টিপে, অন্যদিক দিয়ে আরেকজনের গীবত করে, আছে কি নাই? চায়ের দোকানে বসছে, তার চাইতে বড় মুফতি আর কেউ নাই, আছে কি নাই? সে মনে করতেছে যে আমি কথা বলতে পারি তো আমি বড় কিছু। তো আমাদের মধ্যে এরকম যদি অতিরিক্ত কথা বলার রোগ থাকে, রোগ থাইকা থাকে, এগুলাকে শেফা করানোর দরকার আছে কি নাই? জোরে কন। অতিরিক্ত কথার থেকে বাঁচবার জন্য আল্লাহর রাসূল বলেন, তোমরা জিকিরের আমল শুরু করো। জবানটা যদি তোমরা জিকিরের মাধ্যমে ভিজায়া রাখতে পারো, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে মালিকের তৈরি জান্নাতে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের হাদিস থেকে মুহাদ্দিসিন কিরাম বলেন, অন্তরের দুধ হইল জবান। আপনার আমার অন্তরের মধ্যে কি আছে না আছে পৃথিবীর কেউ জানে না। যখন আমি জবান দিয়ে কথা বলি তখন আমার মনের কথাটা জানে কি না? জোরে কোন। আমাদের মনের কথাটা কি আছে পৃথিবীর কেউ জানে না। জবান দিয়ে যখন বের করি সকলেই শুনতে পায় কিনা? জোরে কন। তো আমরা যে জবান দিয়ে শুনতে পাইলাম, আমার অন্তরের মধ্যে যদি হিংসা বিদ্বেষ টাকা পড়ি আর মাথা পড়ি থাকে, তো এই জবান দিয়ে তো হিংসাত্মকমূলক কথা বলা হবে, এই জবান দিয়ে তো এরকম খারাপ আজে বাজে কথা বের হবে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি পরিমাণে জিকিরের হালতে থাকো, জবানটা তোমরা যদি জিকির দিয়ে ভিজায় রাখতে পারো, একটা জিহ্বাকে যদি জাকিরিন বানাইতে পারো, দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে তুমি সফল। জোরে কন্যা সুবহানাল্লাহ। 3 নম্বর আল্লাহর রাসূল বলেন, অনর্থক অনর্থক রাগ করা।
আটো সারা
অন্তরের 3 নম্বর রোগ হলো অনর্থক রাগ করা, বেহুদা রাগ করা, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, নিজের মতন না পাইলে রেগে যাওয়া, এরকম আছে কি নাই? জোরে কন।
আছে
যে একজন নামাজি মুত্তাকি ইমানদার মানুষ ঠিক বটে, কিন্তু যার তার সাথে রেগে যায়, আলেমও বোঝে না, আমও বোঝে না, ইমামও বোঝে না, মুয়াজ্জিনও বোঝে না, আছে কি নাই?
না, ঠিক হয়ে গেছে,
জোরে কন।
আছে
এটা হলো আত্মার রোগ। কিসের রোগ?
না, ঠিক আছে ভাই, হুজুরে যা করবো ঠিক আছে,
এজন্য মুহতারাম হাজিরিন, তিনটা রোগের কথা বলছি। 1 নাম্বার রোগ হলো আপনি আমি খাবারের লোভটা কমায়া দেই, হালাল খাবো, যা খাবো হালাল খাবো। 2 নাম্বার অনর্থক কথা থেকে বেঁচে থাকি, যতটুকু পারা যায় মালিকের জিকির করি। 3 নাম্বার হলো রাগ করব তো কোরআন সুন্নাহর জন্য করব, দ্বীনের পক্ষে করব, অনর্থক বেহুদা কোনো সম্মানিত ইমামের বিরুদ্ধে না করি। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
মোহতারাম হাজরিন, এজন্য আপনাদের সমীপে এই রোগগুলাকে খুঁজা খুঁজা বাইর কইরা তারপরে সংশোধন হয়ে যদি আমল করি, একবার সুবহানাল্লাহ জমিনে বলবো, আসমানে জান্নাতের মধ্যে আমার জন্য গাছ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সহজ সরল কথাগুলা বুঝা এবং আমল করবার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।